はい、ではこちら側で対応不要ではよろしいでしょうか。
একদম বড় বড় দোকানের মিষ্টি। ওঠো ঘুম থেকে, 10:30 বাজছে, ওঠো, বলো।
এই ওঠ।
আমি একটা ব্লেড সোয়ার্ড ধরেছিলাম।
হ্যাঁ,
তারপরে আমি একটা লোকের সঙ্গে খেলছিলাম
হুম,
ব্লেড। আমি তখন সবাই আমাকে ডাকতো কি যে আমি ফার্স্ট ডেঞ্জারাস ব্লেড মুভার।
তুই
তারপরে ভাই দিদি এলো আমার সঙ্গে খেলবে বলে।
হুম হুম
খেলতে খেলতে আমি
ভাই দিদিকে পেলি?
আর কাউকে হ্যাঁ পাইনি ও।
ভাই দিদি আমার পেছনে একটা নাংচা দিয়ে দিয়ে দিয়েছিল, ঢুকিয়ে দিয়েছিল। আমি নিয়ে নিয়েছি। তারপরে ভাই দিদির কাছে কিছু নেই। আমি যেটা আমার হাতে নিলাম সেটা অন্য জায়গায় ছুড়ে দিয়েছি। তারপরে আমি এত লাইটলি নিয়েছি ব্লেডটা, এমনি করেছি।
কেটে গেছে?
হ্যাঁ,
কার? ভাই দিদি? ভাই দিদি পেটটা কেটে দিলি তুই? হ্যাঁ, তুই আর কাউকে পেলি না
এমন।
ওটা একবার কাটা হয়েছে অলরেডি পেটটা।
পেট কাটার? সেটা বলছি, তুই আর কাউকে পেট কাটতে পেলি না ভাই দিদিকে ছাড়া?
ভাই দিদি দুবার পেট কেটেছে অলরেডি।
হ্যাঁ।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকের দিনটা শনিবার, সকাল সকাল তো আদির গল্প শুনলেই কি স্বপ্ন দেখেছে। ভাই দিদি হচ্ছে আমার দিদির মেয়ে বৃষ্টি, ওকে বলে ভাই দিদি। আর সকাল সকাল ওর স্বপ্ন শুনে আমি আর সাহা তো হেসে মরে গেলাম। লাস্ট পর্যন্ত ও শর্ট দিয়ে ভাই দিদির পেট কেটে ফেলেছে। তো যাই হোক, সকালের জলখাবার হচ্ছে আজকে চিড়ের পোলাও, একটু বাদাম বেশি করে ওই আলমন্ড কাজু এসব দিয়ে বানিয়েছি, বেশ হেলদি আর খেতেও বেশ টেস্টি হয়েছে। তাই আদিকে এখন দিচ্ছি। আদি অবশ্য আজকে একটু দেরি করে উঠেছে, যেহেতু বাকি সপ্তাহের দিনগুলো সেই সকাল সকাল উঠতে হয়, তাই এই দুটো দিন একটু ওকে বেশিক্ষণ ধরেই ঘুমোতে দিই, ও যতক্ষণ ইচ্ছা। আর ও এখন পড়তে বসেছে, ওকে দিয়ে দিলাম খেতে। আর আজকে সকাল থেকে আর সেইভাবে ভিডিও করিনি, এই এখন দুপুরবেলায় খেতে বসবো। এবার চান টান হয়েই গেছে। আর খেতে বসার আগে একটু এই যে এখন গরম গরম ভাজছি ডালের বড়া। এটা হচ্ছে বিউলির ডাল, ওই মানে কলাইয়ের ডাল যেটাকে বলে, সেই কলার ডালের বড়া করছি। এটার মধ্যে কিছুই না, একটু নুন, গোলমরিচ আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তবে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিলেও বেশ টেস্টি হতো। আর লাস্টে দেরি হয়ে গেছে দেখে চটপট করতে গিয়ে ধনে পাতাটা আর মেশালাম না। আর এইদিকে রান্না হচ্ছে মাছের কারি, আর এইটা হচ্ছে ঢ্যাঁড়সের ঝাল, আর আছে আজকে বড়ি দিয়ে মেথির শাক। এই হলো আজকে দুপুরের লাঞ্চের মেনু। ভালোই হয়েছে, কি বলো, আর কি চাই। আর সবথেকে ওই গরম গরম ভাতে ওই বড়া থাকলেই ওই বড়া দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যায়। একটু যদি ঘি মাখানো ভাত হয় তাহলে তো আর বলার কথাই নয়, আর কিছু দরকারই নেই। তো চলো চটপট বড়াগুলো করে নিই, তারপর খেয়ে দিয়ে একটুখানি আজকে রেস্ট নেব। আর দেখি বিকালবেলায় একটু বেরোনোর প্ল্যানও আছে।
সেগুলো তো শুকিয়ে গেল।
দেখ কি দশা, না মুখে ক্রিম, চান করার পর ক্রিম লাগাচ্ছিস না, চুল আঁচড়ানো।
চুল ঠিক আছে আমার।
এখনও সন্ধে হতে দেরি আছে। আমি, সাহা, আদি তিনজনই একটু বিকাল বিকাল করে বেরিয়ে পড়লাম। এই যে কাছে পিঠে দেখি একটু দোকানে যাব, সামনে অনেকগুলো অনুষ্ঠান আসছে, তো ভাবছি নিজের জন্যে না হলেও তাদের জন্য তো কিছু কিনতেই হবে। সামনে দাদার জন্মদিন আছে, পিকির জন্মদিন আছে। আর একটা কথা তো তোমাদের বলাই হয়নি, কালকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তো আমার বিবাহবার্ষিকীর জন্যে এবার আর কোনো জোরদার তামঝাম কিছু নেই। কেন, অনেক কিছু কারণ আছে। তোমরা এখনই বলবে তুমি রোজই বলো কারণ আছে, কিন্তু কিছু বলছো না। কিন্তু বলবো, বিশ্বাস করো, একটু আমি সব কিছু ঠিক করে নিই, তারপর বলবো। আর নিচে দেখি পার্কিংয়ে মসকিটোর স্প্রেগুলো দিয়েছে, তাই পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে ভর্তি হয়েছিল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি সেই সবারই জন্যে কিছু কিছু জিনিস উপহার কেনার জন্যে। নিমন্ত্রণ বাড়ি তো আসছে সামনে, নিজের জন্য না হলেও তাদের জন্য তো কিনতেই হবে। আর তারা সবাই হচ্ছে কাছের মানুষ, তাদেরকে একটু ভালো কিছু জিনিসই কিনতে হবে, তাই বেরিয়ে পড়লাম। চলে এসেছি আজকে জুডিওতে। এখন অবশ্য সব জায়গাতেই খুব সেল চলছে দেখছি, একটার সঙ্গে একটা ফ্রি, দাম কম, তো সেগুলো জানি না কেমন। তো দেখি এখানে কি পাওয়া যায় কি না।
জিনিসপত্র দেখছি, মানে অনেক কিছুই দেখছি নেমেছে, তখন দেখতে হবে। সামনে তো আবার পুজো আসছে, তাই দোকানে ভিড়ও খুব, লোকের গ্যাদারিংও অনেক প্রচুর। সব দোকানেই যাই, যেখানেই যাবি সেখানেই দেখছি প্রচুর ভিড়, যেহেতু সামনে পুজো। আর এই তো পুজো শুরুই হয়ে গেল বলতে গেলে, আর তো একটা মাস, এরপর মহালয়া ঢুকে গেলেই তো বাস, তাহলেই তো পুজো। আর এই আস্তে আস্তেই ভালো, মহালয়া ঢুকে গেলেই আবার হট করে চলেও যাবে, আবার একটা বছরের জন্য অপেক্ষা। বাঙালিদের তো এটাই আছে বলো, এই আস্তে আস্তে করেই আমরা সারা বছর কাটিয়ে দিই। তো যাই হোক, এখন আদি আমি সবাই মিলে একটু একটু দেখছি, আর আদির কথা শুনে শুনে আমি তো পাগল হয়ে যাচ্ছি। ও একটু একটু এখন তো বড় হচ্ছে, আর এই মেয়েদের ড্রেস ট্রেসগুলো সব দেখছে, আর ও এমন এমন কথা বলছে, আমি আর সারা হেসে হেসেই মরে যাচ্ছি।
Lemon.
নিবি? আবার বের করছিস কেন এটাকে?
নিনি।
আবার রেখে দাও।
Atlanta. Wow. Hi.
ওটা কি নাম?
I don't know.
তুই নাম জানিস?
No.
হ্যাঁ জানিস?
No. No.
এটা বলছিলি এখনই।
I know that picture. Why is it?
কি
Why is it?
ওগুলো তো জিনিস না, ক্লোথস না, কিনতে হবে।
জামা।
এগুলো বাচ্চাদের, এখানে তোর নেই।
Babies.
চলো ওইদিকে চলো। ওগুলো হাফাতা গেঞ্জি তুমি পরতে পারো।
বাড়ি এসে সন্ধে দেওয়ার পরে একটু চাটা খেয়ে আমি আর আদি যাচ্ছি একবার পিকির কাছে। আদি এই স্কুলের প্রজেক্টে কী কাজ আছে ওটা স্ট্যাপলার লাগাতে হবে, আমাদের স্ট্যাপলারটা খুঁজে পাচ্ছি না, তাই পিকির কাছে।
はい、ではこちら側で対応不要ではよろしいでしょうか。
はい、はい、対応不要で大丈夫です。
はい、わかりました。では失礼いたします。本当にありがとうございます。
はい、はい、ありがとうございました。
はい、失礼いたします。
মাথা চুকে আমরা বলি না হাই হাই
मेरे घर पे बच्चे हंस रहे हैं।
High high high.
তোমরা তো পিকির কথা শুনলে, ও জ্যাপানিসে কথা বলছিল, সেটাই আমি তখন ভিডিও করলাম। শুনতে এত ভালো লাগছিল, মিষ্টি মিষ্টি, শুধু হাই হাই করছিল। আমরা চাইনাতে যেমন বলি নিহাও নিহাও হাও হাও বলি, আর জাপানিসে হাই হাই বলে। তো যাই হোক, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর তোমরা এখন হয়তো ভাববে এটা কি করছি। তো এটা দেখতে পাচ্ছ, এক হাঁড়ি দুধ, ওর মধ্যে একটু ভিনিগার গোলা জল দিয়ে দিলাম, বাস দেখো আমার ছানা রেডি। আর জানো তো ছানাটা কিন্তু খুব সুন্দর হয়, দেখবে কতটা ছানা হবে। আর এই আমি আগে লেবু দিয়ে দিয়ে করতাম, তাতে টকটাও বেশি হয়, আর লেবু দিয়ে দিয়ে সে প্রচুর লেবু মানে নিগড়ে নিগড়ে দিতে দিতে হাতেও ব্যথা করে। আর এটা দেখো একটু বাটিতে ভিনিগার নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আরও কিছুটা জল মিশিয়ে এই দুধটার মধ্যে দিয়ে দিয়েছি, কতটা ছানা রেডি হয়েছে। তো আজকে হবে স্পেশাল গরম গরম রসগোল্লা। আর তার কারণ হচ্ছে যে তোমাদের বিকালবেলায় বললাম, কাল হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, 11 বছর হয়ে গেল। তো জানি না সেরকম তো এবারে কোনো প্ল্যান করিনি, তো এই ঠিকই করেছি। এই যে আমাদের আরও দূর যে ফ্যামিলি আছে দুটো, সেই তিন ফ্যামিলি মিলে একটু রাত্রেবেলায় হয়তো খাওয়া দাওয়া করবো। আর সেরকম কিছু তামঝাম বা অন্য কিছু এবার আর কিছু নেই। তবে যাই হোক, দেখলে তো কতটা ছানা হয়েছে আর বেশ সুন্দর হয়েছে, দেখে এত ভালো লাগছে। চলো এবার গরম গরম রসগোল্লাগুলো তৈরি করে নিই। আর কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই জানিও যে গরম গরম রসগোল্লা তোমাদের দেখে কেমন লাগলো। আসলে কী ব্যাপার বলো তো, কাছে পিঠে সব দোকান থাকে তো, সেসব দোকানে এরকম ভালো ভালো মিষ্টি সেরকম নেই, সব সাউথের দিকে মিষ্টি। বাঙালি দোকান যেগুলো আছে সেগুলো হচ্ছে অনেক দূরে দূরে, সেই আনতে যেতে হবে। তো যাই হোক, সাঁচি এসেছিলো ঘরে একটু খেলতে আদির সাথে, এখনও যাচ্ছে বাড়ি। পিকি আজকে ঘরে একা আছে, ডিডি গেছে ওর অফিসের কোথাও কিছু আছে হয়তো গ্যাদারিং সেখানে।
স্যুপ নয় রে, এইটা হচ্ছে দেখো প্যাকেটটা আমুল, আমরা ছোটবেলায় খেতাম এটা।
আমুল স্প্রেটা বলো, সাদাটা।
হ্যাঁ, ওই মামার আমুল স্প্রে।
এটা তো আমুলিয়া, আমুল স্প্রে সাদা যেটা ওইটা হবে।
ছোটবেলায় মামার বাড়িতে যেতাম, ওখানে গিয়ে পয়সা দিয়ে 2 টাকা 3 টাকা যা পেতাম গিয়ে দোকান ছিল ওখান থেকে কিনে নিয়ে আসতাম এই আমুলের দুধ, আর খেতাম লুকিয়ে লুকিয়ে। কতদিন পর খেলাম, হেভি খেতে আমুল। আমরা আগে ছোটবেলায় 2 টাকা 3 টাকা যা পেতাম দোকানে গিয়ে কিনে কিনে দিত 2 চামচ 3 চামচ করে একটা পেপারের মধ্যে নিয়ে খেতাম কিনে কিনে। মেশালে
ছানাটা প্রথমে হাতে করে ভালো করে পিষে নেওয়া হয়েছে, যেমন রুটি ছানার মতন আর কি। আর যখন অল্প অল্প তেল বেরিয়ে যাচ্ছে, তারপর সেখানে এখন সাহা মিক্স করেছে ওই আমুল দুধ আর তার সঙ্গে একটু এলাচ গুঁড়ো পাউডার। দুটোকে একসঙ্গে দিয়ে এখন ভালো করে ছানাটাকে মাখিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ধরে হাতে করে করে সানতে হবে। এই সানাটাই হচ্ছে মেন রসগোল্লাতে, জানো তো। এটা অনেকক্ষণ ধরে করতে হয় আর এটাতেই যত টাইম লাগে, বাকি তো আর কোনো টাইমই কিছু নেই। ওইদিকে মিষ্টির রসটা বসিয়ে দাও, চিনি দিয়ে জলের মধ্যে রস রেডি হয়ে যাবে, আর এটা গোল গোল করে পাকিয়ে নেবে, আর বাস রসের মধ্যে দিয়ে দিলেই রসগোল্লা রেডি। কিন্তু মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে হাতে করে করে পাকানো, আর তার আগে হচ্ছে এই হাতে করে করে সানা।
একটু বাড়িয়ে দাও তো একটু, একটু একটু।
ব্লা খালা করি
এটা একবার ইয়েটা দেখতে হবে আমাকে, ওই ইয়েটা একবার দেখ তো,
ও কাজ করছিস
হো গুমা।
টেম্পারেচারটা একবার ইয়েতে যা, ইউটিউবে যা।
তো এখন রসগোল্লা বানানো তিনজনে রান্না করে, আর ওইদিকে রসগোল্লা এই
এটা ছাড়া কি?
দাঁড়াও, এটা শুরু করি।
যে রেডি হয়ে গেছে। ইয়েটা কি বললো, রসটা, রসগোল্লা দেখাই পাকানো হয়ে গেছে, এই যে অনেকগুলোই হয়েছে গোল গোল।
ও গুমা ডুবি। হ্যাঁ, এইটুকু কে গো?
এরে এটা দিলে ফুলবে রে খ্যাপা।
ফুলুক না, ফুলটা ছুড়ে দাও না। কুচি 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 কুচি
হ্যাঁ তেরি গেছে তো, শুধু জ্বালাতন করতে সবসময় ঘরে বসে বসে। তো এই যে রসগোল্লা গোল গোল হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। এবার রসে দিয়ে দিলেই হয়ে যাবে।
ফেল দাও, ফেল দাও, একটা ফেল দি।
তাই তিনজন মিলে রান্না ঘরে। এখন দেখা যাক,
একটা লাগবে, ফেল দি একটা। হ্যাঁ,
হ্যাঁ নে, ইয়েটা অন করবি।
একটা ফেলবো একটা।
নোংরা হাত রে।
আস্তে আস্তে
আহ, ছিটকা হয়েছে।
হাতে লেগে না দেখিস। অন কর।
এবার এটা অন করে দে। এই ঢাকাটা কই?
কত মিনিট? 10 মিনিটস।
হ্যাঁ, ও
বাবা বিশাল হয়েছে তো, একদম বড় বড়। দোকানের মিষ্টিকে হার বানাবে মনে হচ্ছে একেবারে।
আর ঢাকা দেওয়া যাবে না,
সাকসেসফুল তাহলে হলে বলো? হ্যাঁ
আর ঢাকা দেওয়া
সাকসেসফুল। আর বেশি গো ফুটিও না, ফেটে যাবে তাহলে।
না না, এটা কিন্তু জল মেশাতে চল একটু।
কেন জল?
দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে, খাওয়া তো তারপর পরের কথা, দেখেই এত ভাল লাগছে মনে হচ্ছে পেট ভরে গেল। কত সুন্দর হয়েছে বলো, আর একটাও ফাটেনি কিচ্ছু না। আর পুরো এবারে দোকানের মিষ্টিতে যখন দেখি না যে বড় বড় গামলায় নামানো থাকে, ঠিক মনে হচ্ছে সেরকম নামানো আছে। এত ভালো হয়েছে কি বলবো তোমাদের। তো যাই হোক, আমাদের রসগোল্লা মিশন আজকে সাকসেসফুল, আর খেতেও হয়েছে হেভি। আর রাতে আজকে তাই আর কিছু নেই, এই যে দুটো গরম গরম রসগোল্লা নিয়েছি, সঙ্গে আছে আলু ভাজা আর ডিম ভাজা আর রুটি আর একটা কুচি করে পেঁয়াজ। এই হলো আজকে রাতের মেনু। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye all.